এ কই গেলা তুমি? আমি তো রেডি হয়ে গেছি, চালু আহো।
কি হইছে, এত ডাহাডাহি করতেছো কে?
এত ডাড়াডাড়ি করতেছি কে তুমি জানো না ঘুরতে যাম লও।
তুমি কই যাবা ঘুরতে এই রোজা রমজান মাসে? হ্যাঁ,
কে রোজা রমজান মাসে ঘুরতে যাম লও।
তোমার এই এই ড্রেস কেন? তোমার না কালকে বোরকা কিনে দিলাম আমি,
আরে বোরকা পরে আমার যাইতে ভাল লাগে না বুঝছো,
তা আরো দশ জনে কেমনে পরে তুমি তাদেরকে দেখো না?
বোরকা পরতে গেলে মনে করো পুরো শরীর ঘামে ভিজে যায় আর কেমন জানি লাগে, শরীর ফাপড় ফাপড় লাগে বুঝছো। এই জন্য
এই একটা রোজা রমজান মাস, এই রমজান মাসে কোথাও ঘুরতে যাওয়া যাইব না।
লও কথা বলতে
না শোনো, আমার কথা শোনো, মানুষও খারাপ বলবে রাস্তাঘাটে। এই রমজান মাসে আমি তোমার ঘুরতে নিতে পারবো না।
কে লিগা পারবা না ঘুরতে নিতে লিগা?
তোমার কিন্তু বলা হয়েছে যে তুমি ঘুরতে যাইবা
আমি যামু ঘুরতে, তুমি আমার ঘুরতে নিবা কিনা হে রাখো, চলো ঘুরতে লও।
না, এখন নেওয়া যাবে না, না যাওয়া যাবে না।
ভাইয়া ভাবির নিয়ে বেলা ঘুরতে যাও।
ওই
তুই দেখছস ঘুরতে গেছি, এনে তো দাঁড়াই আছি।
ভাবি তো কইলো তুমি ভাবি নিয়ে ঘুরতে যাবে, আমিও যাব।
তোর ভাবি এক শয়তান আর তুই হচ্ছিস আরেক শয়তান।
ওই দেখছো এখন শয়তান বানিয়ে হালাইছে।
এই রমজান মাসে কেউ ঘুরতে যা? হ্যাঁ,
না যায় না ঘুরতে,
এই এত কথা বাদ, আমি ঘুরতে নিতে পারবো না এই রমজান মাসে।
আমার নিতে হবে ঘুরতে, আমি জানি না।
না, এই রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বার খাবা, আমি যেন আইসা না দেখি কোথাও গেছো, এটা বুঝে রেখো।
ভাইয়া নামাজ তো পড়ি,
আবার কথা কয় বেয়াদব, আমি যেন কোথাও থেকে আইসা না দেখি।
এই খারাপ খারাপ কি কও তুমি? তাই মার্কেট করে দিবা না?
মার্কেট পরে করবো, ঈদের আরো অনেকদিন বাকি আছে।
তাহলে মার্কেট করতে লাও না, মার্কেট করতে লাও ঘুরতে না, না মার্কেট তো করতে নিবা।
না না এখন দরকার নেই, আমি যেন আইসা না দেখি তোমরা কোথাও গেছো।
এ তোর ভাই কি লিগে যে বিয়া করলাম আল্লাহ জানে, পুরা কপাল বুঝছো। না পারি কোনো একটু ঘুরতে, না পারি কিছু করতে নিগে, রোজা গেছে গা কথা দি মার্কেটও কইরা দেয় না, কেমন তারা ভাই? হ্যাঁ হ্যাঁ কেউ রে ঘুরতে নিত না।
নিজে করতে পারে, মুখ তো বাইরে করতে নেব।
থাক বোন রাগ করিস না, শোন একটা কথা বলি, তোর ভাইদের আবার কইস না।
আচ্ছা কো না,
কবি না তো? আমার একটা খালাতো ভাই আছে বুঝছস, আমার খালাতো ভাইটারে আমি একটু পড়াম, দেখুম আমার খালাতো ভাই আমার ঘুরতে নিয়ে যায়, ঠিক আছে? তারপরে তুই আমি আমার খালাতো ভাই তিনজনে মিলে ঘুরতে যাব, ঠিক আছে? আচ্ছা তুই এখন ঘরে যা, আমি দেখতেছি।
চালু করে আইও।
আচ্ছা ঠিক আছে যা। আচ্ছা যাক, আমার খালাতো ভাইটার একটু ফোন দিই, ফোন দিয়ে দেখি কই আছে। স্বামী তো ঘুরতে নিবই না, তো বাইরের লগে যাম ঘুরতে। যাক ফোনটা দে। হ্যালো,
হ্যাঁ,
কই তুমি ভাইয়া?
আমি তো এখানে বসে রয়েছি।
আচ্ছা শোনো, আমি একটু না এই পার্কের এখানে আইছিলাম, ঠিক আছে? যে তোমার ওই বাইরে দুলা বাইরে বলছিলাম একটু ঘুরতে নিয়ে যাওয়ার জন্য, এখন তো আমার ঘুরতে নিয়ে যাইবো না, তুমি একটু নিয়ে যাইবা ঘুরতে?
না, বিষয়টা হইতেছে এখন হইতেছে রমজান মাস, দুলাভাই জানলে তো হয়তো খারাপ ভাববে। আর রমজান মাস,
আরে জানে জানুক, তুমি একটু লও না ভাইয়া ঘুরতে লেগা, অনেক দিন ধরে ঘুরতে যাইতে চাইতেছি কিন্তু ঘুরতে নিয়ে যাই না বুঝছো।
আর রমজান মাস তো, রমজান মাস দুলাভাই জানলে তো হয়তো খারাপ ভাববে।
কিচ্ছু কইবে না, তুমি আইয়া পড়ো ভাইয়া। রমজান মাস হয়েছে তাই কি হয়েছে গো, রমজান মাসে ঘুরতে যায় না?
হ্যাঁ যা, কিন্তু তারপরেও মানুষে খারাপ ভাববে।
কি খারাপ ভাববে, তুমি আহো না ঘুরতে যাই। আমার ওই যে যে নুনুতরা আছে না, ওই নুনুদও যাইবে বুঝছো, তুমি আইও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পার্কে বসে রয়েছি, তুমি আসো, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি।
হ্যাঁ রোনা বল।
আরে ভাইয়া আইসো?
হ্যাঁ আইছি।
আরে বউ কি একটা বেড়ার কাছে বিয়া দিছো, কোনো জায়গায় একটু ঘুরতে নেয় না কিছু না, আর ভাল লাগে না, একা একা ঘরে কি বসে থাকতে ভাল লাগে? কইছি একটু ঘুরতে নিয়ে যাওয়ার লিগে, হেয়াও ঘুরতে নিয়ে যাইব না।
না বলছো তো ঠিকই, কিন্তু আমি যেতে পারবো না, আমার একটু কাজ আছে।
কে ভাইয়া যাইতে পারবা না কেন লেগা, কি কাম?
না ইমার্জেন্সি আমার একটু কাজ আছে, যাইতে হবে হয়তো, নাহলে আমি তোকে নিয়ে যাইতে পারতাম। আমার একটু কাজ আছে, এই কারণে হয়তো আমি মানে সময়টা দিতে পারতেছি না তোকে। বোনতে তুই ভালো থাক, খুদা হাফেজ।
ভাইয়া ভাইয়া দাও না, লও না ভাইয়া।
না বোনে আমার একটু কাজ আছে, এই কারণে আমার যাইতেই হবে ওই জায়গায়, না গেলেই না হয়।
দূর কি একটা ভাইও আমার হেমুনি, জামাইও নেয় না, বাইরেও ঘুরতে নিয়ে গেল না, কত আশা করে বয়া রয়েছে, কি যে করি। আচ্ছা যাই হোক, এখন রাস্তায় যারা পাম তারে নিয়ে গেছেন, যদি ফকির পাই ফকিরেও নিয়ে ঘুরতে যাম, যা আছে কপালে। ফকিরের কাছে তারপর টেকা টুকা থাকবো ভালো, কারণ ফকিরে ভিক্ষা করে। দেখি যে রাস্তায় পাইনি ফকির, যাই।
না আজকে এই যে ঘোরা ঘুরলাম, বেশি একটা ইনকাম হইলো না। আর রোজার দিন তো এ লেগে মনে হয় পার্কে মানুষ ঢুকে না। আজকে কি এই ভিক্ষার দিন চলবো? দেখি সামনে যায় আল্লাহ কুন্ডা করছে, আল্লাহ ভরসা, যা হয়।
না।
আপা আপা কয়টা টাকা ভিক্ষা দিবেন?
হ্যাঁ আরে আপনারা তো ভিক্ষা দিমু, বড় ধরনের আপনারা ভিক্ষা দিমু।
বড় ধরনের ভিক্ষা? এটা কি কোন গরু টরু দিবেন নাকি?
ও আরে কইেন না, আপনি আমার লগে ঘুরবেন।
কি গরমু? না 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 না, আমি ফকির মানুষ, ভিক্ষা করে খাই। দশ জনের কাছে গেলেই মনে করেন আমার লাভ। আমি আপনারা নিয়ে ঘুরলে আমার কি পেট ভরবো?
আরে আপনি নিয়ে যা ঘুরমু হে, আপনি সারাদিন যা আপনি ঘুরে না পাইবেন তা আমার কাছে আপনি পাইবেন।
ও তাইলে তো আমার দুই দিকেই লাভ, একদিকে টেকাও পাইতেছি, আরেকদিকে মনে করেন একটা সুন্দরী আপাও পাইলাম। আচ্ছা
তাই তো আল্লাহ বুঝছেন, দেখছেন কত সুন্দর।
হ্যাঁ চলে, হ্যাঁ আসেন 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 আসেন।
আচ্ছা লন, আনান, এই তো
কই গেলি তোরা?
আরে ভাইয়া তুমি
কে রে তুই একলা কে? তোর ভাবি কই? আর গেটে তালা দেওয়া কে?
ভাবি মানে ভাবি তো
বস না কে? কই গেছে?
ভাবি কইছে যেন কার লাগে ঘুরতে যাইবে, কই গেল।
আমি বইলে গেলাম রোজা রমজানের মাস, কোথাও ঘুরতে যাওয়া যাবো না, তারপর আমার অবাধ্য ছাড়া ঘুরতে গেছে ওই। আজকে আসুক, আজকে ওর একদিন কি আমার একদিন, আজকে দেখি আমি কই গেছে। আজকে ওর একদিন কি আমার একদিন।
নিজেও ঘুরতে নেবে না আর কেউ ঘুরতে যাইতেও দেবে না।
আরে আজকে ঘুরছি কি ভালো লাগছে।
বিরাট মজা হয়েছে কিন্তু,
ও ইস, হ্যাঁ কি আর স্বামী ঘুরতে নেয় না, আমার বাইরে রয়েছে
দারুণ হয়েছে।
আজকে পায়া লই আমার কথার অবাধ্য হইয়া কার কাছে গেছে ঘুরতে? হ্যাঁ, ঘর তালা তোলা দিয়া।
ভালো লাগতেছে।
এই, তুই আমার কথার অবাধ্য ছাড়া আইছস কে?
আ কি হয়েছে?
হ্যাঁ, তোরে না কইছি রোজা রমজান মাস, আর এই এই লোককে?
এ ফকির বেটা কি করবো, তুমি ঘুরতে নিয়ে যাও না আমার, তাই কি করবো?
হ্যাঁ, ওর সাথে তোর কি?
আমি এর লিগা ঘুরতে গেছি, কিছু না এর লগে ঘুরতে গেছি।
ওর সাথে কি? কোথায় ফকির বেড়া তোর কি লাগে? তুই আমার কথার অবাধ্য ছাড়া ঘুরতে গেছস?
সে কি করবো, তুমি আমার ঘুরতে নেও না, আমার বাইরে ফোন দিলাম তাও নেয় না, লাস্টে এই ফকির বেটা রাত দুইটা আমি ধরে
একশো কত বড় সাহস এখন পর্যন্ত। হাই হাই রে, আমার বউ আমার থুইয়া এই ফকির বেড়ার সাথে ঘুরতে গেছে, আজকে তোরা রাখবো না। আবার হাত ধরছ? তুই আমার কথার অবাধ্য ছাড়া ঘুরতে গেছস, ঘর খালি তুই ছোট বোনটার একলা বাড়ি থুইয়া, তোরা এত বড় সাহস কেডা দিছে? এই তোর কেডা দিছে এত বড় সাহস?
তুমি ঘুরতে নিবা না, বাই নিবা না, এর লিগা হ্যাঁ আমি কত পেশা করে নিই।
হাই হাই রে, আমার বউ ফকির বেড়ার সাথে ঘুরবার গেছে, আজকে তোরে রাখমু, না হলে আজকে ঘর ছাড়মু। আজকে তোরে খাইছি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়াও না, এমন কে করো?
তুই কি হইছে? তুই আমার কথার অবাধ্য ছাড়া ফকির বেড়ার সাথে তুই ঘুরতে গেলি, আমি তোরে মানা করার পরেও কেন?
আচ্ছা হলো মানে কি করবো কও আমি?
হ্যাঁ, আজকে তোর বাপ মায়ের ফোন দিয়ে নিয়ে আইতাছি আমার বাড়িতে, তোরে আমি রাখবো না।
আচ্ছা মাথা ঠান্ডা করো, আমার কথাটা শুনে নাও। দেখো আমি সারাদিন বাসাটার মধ্যে থাকি, একা একা থাকি, ভালো লাগে না।
তোর কথা কি শুনবো আমি?
এজন্য তোমার কইছিলাম যে আমার একটু ঘুরতে নিয়ে যাও, তুমি তাও ঘুরতে নিয়ে গেলা না। আমার বাইরে কইছি বাইরেও ঘুরতে নিয়ে গেল না। এখন কি করবো, লাস্টে জিদ কইরা করলাম কি যে যারে পাই তারে নিয়ে গেল।
তার লাগে তুই কি ফকির বেড়ার লগে ঘুরবার যাবি?
একটু সবুর, এরকম কথা কেন বলো?
হ্যাঁ,
আমি তো কইছি যে ঠিক আছে, শোনো শোনো।
আজকে না, আজকে তোর রাখমুই না আমি।
আচ্ছা কি হয়েছে কি এরকম কথা আছে? আমি তো কইতাছি যে দাঁড়াও না, এখন দেখা গেছে এর লিগে আমি ওই ফকির বেটা লয়ে ঘুরতে গেছি, বুঝছো?
চল।
আচ্ছা যাক সঙ্গে আমার ভুল হয়েছে, মাফ করে দিও, ঠিক আছে? এখন তুমি আর আমি আমার বাসায় যাই।
শালা ফকির বেড়া কই রে, কই গেল গা?
আরে তুই থাক ফকির বেটা থাক, ও
হ্যাঁ, এই শালার আগে বানানো দরকার ছিল শালা।
থাক। আচ্ছা ঠিক আছে লো, আমরা এখন বাসায় যাই।